আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল মধ্যপ্রাচ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। এই যুদ্ধে যোগ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, পরাশক্তি দেশ রাশিয়া, চীন, পাকিস্তান সহ বিশ্বের বাঘা বাঘা রাষ্ট্রগুলি। চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানে বোমাবর্ষণ বন্ধ করুন, ইসরায়েলকে ট্রাম্পের নির্দেশ। ইরানে বোমাবর্ষণ বন্ধ করতে ইহুদিবাদী ইসরায়েলকে কঠোর বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে যত শীঘ্রই সম্ভব ইসরায়েলের বিমান বাহিনী আইএএফ এর পাইলটদের নিজের দেশে ফিরে আনার নির্দেশ দিয়েছেন তিনি। তিনি ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে সব দায়ভার আপনাকেই নিতে হবে। ভবিষ্যতে আর ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ করবেন না ডোনাল্ড ট্রাম্প। এরপর জানাবো, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের দর্পচূর্ণ করে ইরানের বিজয় উল্লাস। ইরান ও ইসরায়েলের রক্তক্ষয়ী সংঘাতের অবসানে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইরান জুড়ে পালিত হচ্ছে বিজয়োৎসব। বিভিন্ন টুইটারে এমন ভিডিও দেখা যাচ্ছে। এছাড়াও যুদ্ধবিরতির ঘোষণা আসার পরপরই ইরানের রাজনৈতিক ও সামরিক মহলে দেখা গেছে উচ্ছ্বাস। এদিকে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় প্রাণ গেল ইসরায়েলি সেনার। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আঠারো বছর বয়সী এইতান জ্যাক্স নামের এক সৈন্য ইরানের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছে। তিনি বেয়ারশেবা শহরের বাসিন্দা ছিলেন। এবারে জানাবো, মুসলিমদের বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত। গত একত্রিশে মে থেকে শুরু করে বাংলাদেশে একের পর এক ভারতে স্থায়ী বাসিন্দাদের কেউ যদি মুসলিম হয় তাদেরকেই বাংলাদেশি বলে জোর করে বাংলাদেশের সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে। বিবিসির প্রতিবেদনে এমন ভয়ানক তথ্য উঠে এসেছে, যেখানে দেখা যাচ্ছে অনেক ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে তারপর বাংলাদেশকে অস্ত্রের মুখে বাংলাদেশের সীমান্ত দিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, নোয়াখালীতে অস্ত্র ও গুলিসহ যুবদল নেতা গ্রেপ্তার। নোয়াখালীর চাটখিলে যৌথ বাহিনীর অস্ত্র ও গুলি কার্তুজ সহ এক যুবদল নেতাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। আজ আসামিকে Noakhali chief judicial judicial magistrate আদালতে সোপর্দ করা হয়েছে। গ্রেপ্তার জাহিদুল ইসলাম রুবেল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নের যুবদলের সভাপতি এবং একই এলাকার মৃত হোসেন চৌধুরীর ছেলে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন, বিশ্ববাসীকে দেখিয়ে দিন আপনি কোন স্থান থেকে বা কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত। ইরানে বোমাবর্ষণ বন্ধ করুন, ইহুদিবাদী ইসরায়েলকে ট্রাম্পের কঠোর নির্দেশ। ইরানে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে অমান্য করে তারা একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। এ ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর উপর খুবই খেপেছেন। তিনি সরাসরি নেতানিয়াহুকে বলে দিয়েছেন, আর যদি ইরানের উপর একটি বোমা হামলা করা হয় তাহলে ইহুদিবাদী ইসরায়েলকে কঠিন শিক্ষা দিবেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আমরা আর যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। তাই শান্তির বার্তা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। যুক্তরাষ্ট্র জানিয়েছে, আমরা ইরানের কাছ থেকে আমাদের যে স্বার্থ আদায়ের প্রয়োজন ছিল সে স্বার্থ আমরা আদায় করতে পেরেছি। তাই আমরা চাই নতুন করে আর যেন কোনো সংঘাত না হয়। এই সংঘাত থেকে আমরা মুক্ত হতে চাই। ইহুদিবাদী ইসরায়েলের কারণে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়েছে, আর এই যুদ্ধের জন্য সবথেকে বেশি ক্ষতির মুখে পড়েছে ট্রাম্প প্রশাসন। কারণ ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধ জড়িয়ে পড়লেও কিন্তু সেই যুদ্ধ ব্যয়ভার বহন করতে হয় সম্পূর্ণ মার্কিন যুক্তরাষ্ট্রের। এ কারণে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার উঠে পড়ে লেগেছে ডোনাল্ড ট্রাম্প। তিনি নেতানিয়াহুকে সতর্ক করে বলেছেন, আর ভবিষ্যতে যদি ইরানের সঙ্গে এই ধরনের কোনো যুদ্ধ যুদ্ধ খেলায় মত্ত হয় তাহলে বড় ধরনের মাসুল দিতে হবে নেতানিয়াহুকে। এই ঘোষণার পরই নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে হামলা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল একে একে ইরানের সমস্ত ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলা চালায় এবং এই হামলায় ইহুদিবাদী ইসরায়েল ধ্বংসের দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে। অবশেষে তারা যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে এই হামলা বন্ধের জন্য সাহায্যের জন্য আহ্বান জানিয়েছিল। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের দর্পচূর্ণ করে ইরানের বিজয় উল্লাস। ইরান ও ইসরায়েলের রক্তক্ষয়ী সংঘর্ষ অবসানের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইরান জুড়ে পালিত হচ্ছে বিজয় উৎসব। বিভিন্ন টুইটারে এমন ভিডিও ছড়িয়ে পড়েছে। এছাড়াও যুদ্ধবিরতির ঘোষণা আসার পরপরই ইরানের রাজনৈতিক ও সামরিক মহলে দেখা দিয়েছে উচ্ছ্বাস। ইরানের উপরাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ বলেছেন, এই বিজয়ের মাধ্যমে ইরান শুধু সামরিক নয় বরং কূটনৈতিক অঙ্গনেও প্রমাণ করেছে যুক্তরাষ্ট্র পশ্চিমা শক্তির শিং ভেঙে দেওয়ার মতো সক্ষমতা আমাদের আছে। এটা ইরানের প্রকৃত শক্তির বহিঃপ্রকাশ। যুদ্ধবিরতির ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর ইরানের শীর্ষ নেতারা একে ঐতিহাসিক জয় হিসেবে আখ্যা দেন। ইরানের সংসদ স্পিকার এবং সাবেক I R G C Revolutionary Guards commander Mohammad Bagher গালিবাফের শীর্ষ সহকারী মাহাদি মোহাম্মাদিও একটি বড় ও ঐতিহাসিক বিজয় হিসেবে অভিহিত করে উদযাপন করছেন। তিনি এক্সে লিখেছেন, একটি নতুন যুগ শুরু হয়েছে। ইরানের পরমাণু শক্তি সংস্থার মুখপাত্র বেহরুজ কামালান্দি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, অন্যদের বুঝতে হবে যে ইরানের পারমাণবিক কর্মসূচিকে কেউ মূল থেকে নির্মূল করতে পারবে না। যুক্তরাষ্ট্র যতই চেষ্টা করুক, ইরান পারমাণবিক বোমা তৈরি করেই ছাড়বে ইনশাল্লাহ। এরপরই তারা যে কার্যক্রম চালাচ্ছে, আশা করা যাচ্ছে ইরান খুব শীঘ্রই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হচ্ছে। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় প্রাণ গেল ইসরায়েলি সেনার। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আঠারো বছর বয়সী এইতান জ্যাক্স নামের এক সৈন্য ইরানের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছে। তিনি রেয়ারশেবা শহরের বাসিন্দা ছিলেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ঠিক আগে ইরান থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের শহর বেয়ারশেবায় আঘাত হানে। এই হামলায় তিনি নিহত হন। তেরোই জুন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরানের হামলায় ইসরায়েলের মোট আঠাশ জন নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলি হামলায় ইরানের ছয়শো দশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, চার হাজার সাতশো জনের বেশি আহত হয়েছে বলে জানিয়েছে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। ইহুদিবাদী ইসরায়েলের একের পর এক হামলায় ইরানেরও অনেক মানুষ মারা গেছে, কিন্তু ইহুদিবাদী ইসরায়েলে ইরান কোনো বেসামরিক স্থাপনায় হামলা চালায়নি। তারা শুধুমাত্র হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে, যেগুলোতে হামলার ফলে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক সক্ষমতা এবার ধসের মুখে পড়েছে। তাই কোনো উপায়ন্ত না দেখে তারা যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করেছে, যাতে করে এই হামলা বন্ধ করে ইরান। অবশেষে ইরান যুক্তরাষ্ট্রের আহ্বানে সাড়া দিয়ে তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এবার মনে হলো ইহুদিবাদী ইসরায়েল হাঁপ ছেড়ে বেঁচেছে, কারণ যেভাবে হামলা শুরু হয়েছিল তাতে করে ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবে আর বাঁচার মতো আশঙ্কা ছিল না। তাদেরকে এমনভাবে ধ্বংস করছিল যে তারা সবকিছু শেষ হয়ে যাচ্ছিল। মুসলিমদের বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত। গত একত্রিশে মে সাতষট্টি বছর বয়সী বাইসাইকেল মেকানিক আলী ভারতের উত্তর পূর্বাঞ্চলে আসাম রাজ্যে নিজের বাড়িতে ফিরে আসেন। এর আগে তিনি বাংলাদেশে চার দিন আটকে পড়েছিলেন। দেশটি সম্পর্কে যা তিনি জন্ম থেকে শুধু গালাগালের অংশ হিসেবে শুনেছেন। গত তেইশে মে আসামের মরিগাঁও জেলার কোয়াদাল গ্রামে ভাড়া বাসা থেকে আলীকে পুলিশ তুলে নিয়ে যায়। তখন বিদেশি নাগরিকদের বিরুদ্ধে ভারত সরকার অভিযান চালাচ্ছিল। চা উৎপাদনকারী অঞ্চল আসাম শত বছরের বেশি সময় ধরে বাংলা ভাষাভাষী মানুষের আগমন ও বসবাস নিয়ে আদিবাসীদের সঙ্গে উত্তেজনা তৈরি হয়েছে। দু হাজার ষোলো সালে হিন্দু ভারতের রাজনৈতিক দল বিজেপি আসামের রাজ্য ক্ষমতায় আসে। এরপর থেকে এই উত্তেজনা আরও বেড়েছে। আসামে তিন দশমিক এক কোটি মানুষের মধ্যে এক তৃতীয়াংশের বেশি মুসলমান, যা ভারতের অন্য কোনো রাজ্যের তুলনায় সব থেকে বেশি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, মে মাস থেকে তিনশোর বেশি মুসলিমকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তিনি বলেন, এই প্রক্রিয়া আরও জোরদার করা হবে, আমাদের রাজ্য রক্ষায় আরও সক্রিয় হতে হবে। অর্থাৎ ভারতের একটি উদ্দেশ্য, তারা হচ্ছে তাদের দেশের মুসলিম নাগরিকদের ধরে ধরে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, কারণ তারা সেখানে হিন্দুত্ব রাষ্ট্র কায়েম করতে চায়। তারা ভারতে কোনরূপ মুসলিম থাকতে পারবে না, এমন চরমপন্থী হিন্দুত্ববাদীরা এমন সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে একের পর এক মুসলিমদেরকে জোর করে পাঠিয়ে দিচ্ছে, যেটি আমাদের বাংলাদেশের জন্য খুবই খারাপ সংবাদ যে ভারত থেকে একের পর এক রোহিঙ্গাদের মতো ভারত থেকে মুসলিমদেরকেও বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে।